হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অনেক দিন পর ধুবরি ফুলবাড়ি ব্রিজের নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আজকে দেখাবো ধুবরি ফুলবাড়ি ব্রিজের কাজ কতটুক আগবাড়লো আর কি কি কাজ হলো, সব কিছুই তুলে ধরবো। আশা করি ভিডিও শেষ অবধি দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা জানেন ব্রহ্মপুত্র নদীর উপরে ইতিমধ্যে অনেক কটা ব্রিজ নির্মাণ হয়েছে। তার ভিতরে হলো সরাইঘাট দলং, কলিয়া ভোমরা, নরনারায়ণ সেতু, বগিবিল দলং, আর আরেকটা নির্মাণ হয়েছে আসামের শেষে হলো ধলা সদিয়া ব্রিজ। আর এইটাই কিন্তু স্টার্টিং পয়েন্ট ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের, আর এটা হলো ধুবড়ির সাইড। আর এই ব্রিজে কিন্তু আসামের ধুবড়ি এবং মেঘালয়ের ফুলবাড়িকে সংযোগ করবে, আর যেটা দৈর্ঘ্য হবে 19 কিলোমিটার প্লাস। আর এই ব্রিজ কিন্তু ব্রহ্মপুত্র নদীর উপরে নির্মাণ হইতেছে, আর যেটা হবে 4 লাইন যুক্ত হবে এই ব্রিজ। আর এটা কিন্তু কোনো ধরনের রেল লাইন হবে না। আর এই ব্রিজ NH 127B national হাইওয়েকে সংযোগ করবে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজে। আর এই ব্রিজ কমপ্লিট হলে কিন্তু প্রায় 250 কিলোমিটার রাস্তা কিন্তু কাট করবে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজে। আর এই ব্রিজের কাজ কিন্তু খুবই দ্রুত গতিতে চলছে, আরও 5-6 বছরের ভিতরে কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ যাতায়াতের ক্ষেত্রে কিন্তু এক ঐতিহাসিক ভূমিকা পালন করবে দুই পারেরই। গোটা নর্থ ইস্টে কিন্তু লাভান্বিত হবে এই ব্রিজ নির্মাণ হলে। ট্রেড এবং ট্যুরিস্টে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট আনবে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজে। আর এটা কিন্তু একদম আসামের শেষ প্রান্ত, নেয়ার বাংলাদেশ বর্ডারের কাছে কিন্তু নির্মাণ হইতেছে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ। ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের নির্মাণের দায়িত্ব কিন্তু
L&T কোম্পানিকে দেওয়া হয়েছে।
আর আপনারা জানেন যে নর্থ ইস্ট কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা জায়গা। আর এখানে কিন্তু প্রাকৃতিক সম্পদ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর এখানে কিন্তু বিজনেসের সাথে সাথে ট্যুরিস্টের কিন্তু একটা স্কোপ রয়েছে। আর ট্রেড আর ট্যুরিজম যদি আমরা ডেভেলপ করতে চাই, প্রথমে আমাদেরকে কমিউনিকেশন ডেভেলপ করতে হবে। আর এই ধুবড়ি ফুলবাড়ি ব্রিজে কিন্তু নর্থ ইস্টে কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু এক ঐতিহাসিক ভূমিকা পালন করবে এই ধুবড়ি ফুলবাড়ি ব্রিজ।
আর এই ধুবরি টু ফুলবারি ব্রিজ সম্পূর্ণ হলে কিন্তু এরকমই দেখতে হবে, একদম সেম টু সেম হবে। দেখেন এই যে এরকমই হবে দেখতে।